নাম গো, ওই যে পালার আছে না, যায় 80 বছর ছেড়ি ইয়া হে চ্যাংরা ছেড়ি ইয়া, হ্যাঁ কোনটা মা কোনটা খালা বোঝা যায় না।
বুঝা হারো নাই, অম্পি যাও তো মুখ দিয়ে স্যাপ বাড়ি তুমি দেখতেছ না?
না কে স্যাপ বাইরে মুখ দে।
তাহলে কি বাইরে
আঙ্গ তো ভাত খাবার পছন্দ হয়, আঙ্গ স্যাপ পছন্দ হয় না। না
কবে ভাত কাপড় দিছ?
মুখের মধ্যে যদি গন্ধ করে যাবেন না কথা কও।
এই যে শোনো, এমপি আও,
কও শোনা কও।
এরা কথা কওছিনি, তোমার চোখের সিফেটা কি পড়েন না?
আরে কইস না, আঙ্গ আব্বার জাল আঙ্গ মা না দুধ খিলাই নাই।
এই মেলা মা বোন আছে এখানে, কথা ভালো করে কও।
আরে তিনি টুটু করে টাস খেলছে, ওই যে নেট টু নুয়ান আছে না, হিন্না খিলাইছে, হিন্না মাখন হয়ে হিন্না বাইরিতাছে।
আইয়া উনা নামেও খাইছে, আমার তো পড়ে না।
একটু খাইয়ে দে হই।
তুই কি খাইছিলি? হ্যাঁ শোনো, আমরা প্রতিদিন চান করি, তোমাদেরকে কাউকে দেখতে পাই না, তাই বল
ও এই যে আমনের হন থেকে তিনজন লুকা শুনছে,
কে রে বম্বিতিকা
আমার শূন্য করে ধরবো, তোর কপাল আমাদের থাপড় মারি।
কে রে? আমি কি করছি
আচ্ছা জন্টুদা, মেয়েরা কি বলে গেল?
ওরা খালি কয় কি, আমার তিনজনে বিয়া কর, তোর ব্যান গাড়ি কিনে দিব। হ
আচ্ছা ওদের কাছে আর যাওয়া লাগবে না, তুমি এখন বসে খেলো।
হ বসি ফেলাও।
সখী? আমি যত করে বললাম কিছুতে শুনছে না, তুমি গিয়ে ভালো করে বলে দেখো।
ওরা ডাকলে যাইস না, ওরা ডাকলে যাইস না।
এই যে শুনতে পাচ্ছ?
বারবার এটাই আমার অপমান করিস কে?
সখী,
প্রেম দাও নাইলে বীজ দাও, প্রেম দাও নাইলে বীজ দাও, প্রেম দাও নাইলে বীজ দাও।
আমি কি তোমাকে ডেকেছি? আমি তো তোমাকে ডাকিনি, আমি তো তোমার বন্ধুকে ডেকেছি।
বারবার এটাই কি আমার অপমান করস? তোরা নিষ্ঠুর, তোরা নিষ্ঠুর।
আচ্ছা এই জন্টুদা, তোমাকে কতবার বললাম দাদা, ওই মেয়েরা ডাকলে কখনো যেও না তুমি।
ও ওই ছেড়ে জানো তোমার কি কয়?
কি কয়?
কয় ওটা বানরের নাগাল দেখা যায় কে?
তাই
হ আমার চেহারা ভালো।
তোমার কথা সুনাম করেছে।
হ দাদা বলছি ভালাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে শুনতে পাচ্ছ?
হ্যাঁ কি বলতে চাও তুমি?
প্রতিদিন আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে তো দেখতে পাই না।
হ্যাঁ
তাই বলছিলাম কি, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করবো, তুমি বরং ওই ঘাটে গিয়ে বসে খাও।
তাহলে আমার একটি কথা শোনো, প্রতিদিন এই ঘাটে তোমরা আসো চান করতে সবার আগে, আজকে আমি আগে এসেছি, একটি মাত্র বই তারপর আমি তারপরে চলে যাব।
হ্যাঁ বলো। যাবে না তো? যাবে না তো?
আবার কি হয়েছে?
ওই সেরি গুয়া মধ্যে কামড় মারছে।
তাই নাকি? তোমার কতবার বললাম ওদের কাছে যেও না দাদা, যেও না, তা তুমি বলো না।
ও কামড় দেয় না, তাহলে মশাই মান সুম্মা মারছে।
আচ্ছা তাহলে বসে ফেলো দাদা।
হ্যাঁ বসে ফেলাও।
তুমি তো যাবে না।
না।
হাই গো ওই দিক সাইরা কালা হাই গো ওই দিক সাইরা কালা সখী। হাই গো কোন শহরে থাকো না নাগর কোন শহরে ঘর।
I সখী সখী উজানি মোহর ঘনরি
হাই গো কিবা তোমার পিতা না গো মাতা কি নাম তোমার?
হাই গো ইসানিতে থাকি না গো নাগো নাগো ইসানি বলো বলো। বলবো তো। হাই গো পিতার মাঝে কথা গো দেখা যায় কালো আষাঢ় মাসে গো।
তো তাতে কি হয়েছে? ওগো কুমার, এখন তাহলে তুমি তোমার বন্ধুকে নিয়ে এখান থেকে চলে যাও, আমি আমার সখীদেরকে নিয়ে এখানে চান করিব।
আচ্ছা শোনো বেহুলা, আমি চলে যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
হ্যাঁ বল না।
তুমি এখানে চান করার পরে যাওয়ার পর আমার সাথে দেখা করে তারপরে চলে যাব।
ঠিক আছে, তুমি যখন বলছো চান করার শেষে অবশ্যই আমি তোমার সাথে দেখা করে যাব।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে চান করো, আমরা ওইখানে যেয়ে বসে থাকবো। চান করার পরে দেখা করে তারপর চলে যাবে, তাই না?
ঠিক আছে।
শোনো, ওরা হলো মেয়ে মানুষ, এখানে চান করবে। তুমি আর আমি তো পুরুষ মানুষ, তাই এখানে থাকা যাবে না। চলো আমরা চলে।
আপনি যান গে, আপনি যান গে,
কেন তুমি যাবে না?
আমি অগণকে থাকা হারি,
আচ্ছা দেখো রাখি কিনা। আচ্ছা ওরা তো মেয়ে মানুষ, তুমি ছেলে মানুষ, এখানে থাকা যাবে
আমি অগণকে থাকা হারি, তুমি যাও গা।
কেন?
আমি আও না ও না, মানে বুঝো নাই?
মানে না
আমি আর সোনালি খান হিজরু খাতুন
না। আচ্ছা।
বইছে। আমরা।
এ সখী, এবার আমাকে মনের মতো করে তারা সাবান মেখে দে।
ঠিক আছে দিদি।
এই শোন না, ভালো করে কিন্তু সাবান মেখে দিস।
ঠিক আছে।